আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। সবাইকে জন্মভূমি থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সাথে আমি আছি Arifuzzaman Firoz. আমি বর্তমানে আছি বলেশ্বর নদীর পাড়ে। এটা হলো বলেশ্বর নদীর পাড়, সাগরের পাড়। আর এই যে দেখতে পাচ্ছেন, এইটাই হলো সুন্দরবন। 20 মিনিট গেলেই সুন্দরবন দেখা যায়। চলেন, পিছনের ক্যামেরা থেকে আমি দেখাই। তো এটা হলো বলেশ্বর নদীর পার, আর ওপারে যেটা দেখা যাচ্ছে ওইটাই হলো সুন্দরবন। আর চারপাশের পরিবেশটা ঠিক এরকমের, খুব সুন্দর একটা পরিবেশ। সুন্দরবনের গাছ এখান থেকেই দেখা যায়। এই যে সূর্য অস্ত অস্ত যাবে এমন একটা অবস্থা। আর হলো সুন্দরবন। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে আসলে সুন্দরবনের ভিতরে না গেলে জিনিসটা ভালো উপভোগ করা যায় না। তো আমরা যখন যাচ্ছি না, সমুদ্র পাড়ে আসলাম, সেই হিসাবে এখান থেকে যতটুকু পারি আশেপাশের সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব। জেলেদের নৌকা আছে সমুদ্র পাড়ে। ঠিক ওপারই সুন্দরবনের এপাশেও যে মাঝে মাঝে চর জাগছে সমুদ্রের মাঝে, সেখানেও কিন্তু গাছ লাগানো হয়েছে, গাছ হয়েছে এমনিতে করেই। আর এটা হলো আমাদের ইউনিয়নই, পাথরঘাটা উপজেলা, বরগুনা জেলা পাথরঘাটা উপজেলার চরদুয়ানী ইউনিয়ন, বলেশ্বর নদীর পার। কি সুন্দর সৌন্দর্য। সুন্দরবনে গেলে হয়তো আসল সৌন্দর্য তুলে ধরা যেত। জেলেদের নৌকা আছে। এটা বেড়িবাঁধ, এটা হলো বেড়িবাঁধ। চমৎকার, অসাধারণ একটা ভিউ। আসলে এই জায়গাগুলোতে না আসলে যে একটা কি ধরনের একটা ফিল পাওয়া যায়, এটা বোঝা যায় না। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে সুন্দরবন, আর আমরা বলেশ্বর নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুটা সময় এই প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র এবং ওপারে সুন্দরবন একটু উপভোগ করতে আছি।
খুবই ভালো লাগলো। বিকালবেলার এই সৌন্দর্যটা আসলেই যে কারোকে মুগ্ধ করবে। এখান থেকে সুন্দরবন, নদীটা পার হয়েই সুন্দরবন, আনুমানিক 15-20 মিনিটের পথ পাড়ি দিলেই সুন্দরবনে ওঠা যায়। বাতাসও আছে, খুব একটা ভালো একটা ফিল পাচ্ছি, খুব ভালো লাগছে।